তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। দেখো আল্লাহ তালার রাস্তা চেনার পথ দিল খুলিয়া। দেখো আল্লাহ তালার রাস্তা চেনার পথ দিল খুলিয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। গাজীপুর জেলায় শ্রীপুর থানায় সিংড়াতলি কাজী পাড়ায়। গাজীপুর জেলায় শ্রীপুর থানায় সিংড়াতলি কাজী পাড়ায়। আল্লাহ তালার রহমত জয় আনিবে বহিয়া। ও সে আল্লাহ তালার রহমত জয় আনিবে বহিয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। আপনার একটি সন্তান হাফেজ হলে কঠিন সময় রোজ হাসরে। একটি সন্তান হাফেজ হলে কঠিন সময় রোজ হাসরে সুপারিশ করিয়া তোমায় দিবে পার করিয়া। সন্তান সুপারিশ করিয়া তোমায় দিবে পার করিয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। আপনার একটি সন্তান হাফেজ হলে মাথায় নূরের মুকুট পরে। একটি সন্তান হাফেজ হলে মাথায় নূরের মুকুট পরে হাসতে হাসতে জান্নাতে যাবেন চলিয়া। আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন চলিয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। মাদ্রাসার শিক্ষক যারা কত কষ্ট করেন তারা। মাদ্রাসার শিক্ষক যারা কত কষ্ট করেন তারা। মদিনাতুল উলুম কওমি মাদ্রাসায় পাঠায়া দিবেন। মদিনাতুল উলুম কওমি মাদ্রাসায় পাঠায়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। মাদ্রাসারি তলাবা যারা পড়া লেখায় ভালো তারা। মাদ্রাসারি তলাবা যারা পড়া লেখায় ভালো তারা। দেশ ও জাতির সেবা করবে হাফেজ আলেম হইয়া। তারা দেশ ও জাতির সেবা করবে হাফেজ আলেম হইয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। তোমরা দেখো না আসিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। মাদ্রাসা নবীজির ঘর করিবে দিনের ফসল, মাদ্রাসা নবীজির ঘর করিবে দিনের ফসল। কোরআনের এই ফ্যাক্টরিটা রাখিবেন ধরিয়া, সবাই কোরআনের এই ফ্যাক্টরিটা রাখিবেন ধরিয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া, তোমরা দেখো না আসিয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া। দেখো আল্লাহ তালার রাস্তা চেনার পথ দিল খুলিয়া, দেখো আল্লাহ তালার রাস্তা চেনার পথ দিল খুলিয়া। সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া, সিংড়াতলি নূর এসেছে মাদ্রাসা রূপ নিয়া।